যার জন্য কাঁদলে, যার কথা ভাবলে, যে চির আপন হতো, তার কথা না ভেবে সারা জনম পর মানুষকে ভালোবেসে গেলাম। তাই মা, দ্বাপর শেষ কলিযুগ আগত, রায়ধনীকে লইয়া একই শয্যায় নিদ্রিত আমার গোবিন্দ। নিশির যখন তৃতীয় প্রহর, রায়ধনী একটি স্বপ্ন দেখছেন। কোন স্বপ্ন, কি রূপে তাকে দেখলেন? কে যেন আজ অনুলম্বিত বাহু,
লম্বিত
তিলক কপলে নামাবলী গলে,
নামাবলি গলি
কৌমণ্ডল করে নবীন কিশোরে,
কিশোরে
মুখে হরিবল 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 বলে।
হরি বলি বলে
আর আমার গোরা
আমার গোরা
আজি কাঙালের বেশে
কাঙালের বেশে
অবা ধোলাই লুণ্ঠিত হয়ে আমার গোরা কাঁদে, ধুলাই গড়া গড়ি দেয় রে,
ধুলায় গড়া
গড়ি যায় রে,
ধুলাই গড়া গড়ি দেয় রে,
ধুলায় গড়া গড়ি যায় রে।
আমায় রাধে কৃপা করো বলে ধুলাই গড়া গড়ি দেয় রে।
আহা, ওই রাধে কৃপা কর বলি ধুলায় গড়া গড়ি যায়।
রাধে কৃপা করো বলে ধুলাই গড়া দড়ি
ওই রাধে কৃপা কর বলি,
ও তার নয়ন ধারায় ভেসে যায় রে,
ওই রাধে কৃপা কর বলে,
বলি শ্রাবণেরও ধারার মতো
ওই রাধে কৃপা কর বলে
নয়ন ধারায় বুক ভেসে যায় গো।
ধুলায় গড়া
করো বলে গড়ে যায় রে।
পনি করিয়া ধর্ম জীবীকে শিখায় মা, নিজে না করিলে ধর্ম জীবীকে শেখানো কি যায় গো? গৌর হরির কোনো অভাব ছিল না মা, তবুও তিনি ধুলাই লুণ্ঠিতা হয়ে রাধে কৃপা করো বলে পথের ধুলা, সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলা মাথায় নিচ্ছে গো। বলে ভক্তি বিনা মুক্তির উপায় কোনোদিন হবে না।
হবে না।
জগতের প্রতি যত প্রকার শক্তি আছে, একমাত্র ভক্তির কাছে সকল শক্তি হার মেনে যায় গো। ভক্তি বিনা মুক্তির উপায় নাই রে মা। ওমা, মায়েরা তরকারি রান্না করে তেল ঝাল মশলা অনেক দিয়েছ, কিন্তু মা পরিমাণ মতো যদি লবণ দেওয়া না হয় সেই তরকারির স্বাদ হয় গো মা? যতই তেল ঢালো যতই জল ঢালো হবে না তো। তা নুন ছাড়া তরকারি যেমন কোনো স্বাদ নাই,
স্বাধীনা
তেমন ভক্তি শূন্য ভজনে আমার গোবিন্দ চরণ লাভ নাই।
লাভে না
মীরাই তো বলে গেল,
বলে গেল
ও গো বিনা প্রেম ছে নাহি মেলে আমার নন্দলালা।
নন্দলালা।
হ্যাঁ গো মা, জমিতে যদি জো না হয়, জমি যদি রসায়ন না হয়, সেই জমিতে বীজ রোপণ করলে তার যেমন অঙ্কুর হয় না, এই দেহে প্রেম ভক্তি না থাকলে গোবিন্দের সাধন ভজন হবে না গো।
তিলক দিয়েছে?
উত্তপ্ত মরুভূমিতে যেমন বীজ রোপণ করলে তার বৃক্ষ হয় না,
বৃক্ষ হয় না,
প্রেম শূন্য দেহে গোবিন্দের ভজন হবে না।
ভজন হবে না।
তাই মা গো, আমার গৌর সুন্দর নিজে কেঁদে জগৎকে বুঝালেন, হে জগৎ তোমরা।